হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আজকে সকালবেলা উঠে পড়েছি, সাড়ে পাঁচটা মতো বাজে। সকালেই স্নান করে নিয়েছি।
তারপর তোমাদের দাদার প্যান্টটা এখানে আয়রন করে নিচ্ছি। আগের দিনই বলেছিল, আমার সময় হয়নি। অনেকটা ভোরবেলা উঠেছি, আবার আগের দিন রাতেও ভালো ঘুম হয়নি, শরীরটা ভালো ছিল না।
আগে ঠাকুর ঘরের কাজকর্মগুলো করে নিই, তারপরে আবার ফিরে আসছি।
আমার এখানে গোপালকে জাগানো, ঠাকুরঘর পরিষ্কার করা, জপ তপ সমস্ত কিছু হয়ে গেছে। মা বেলার দিকে পুজোটা করবে। তারপর এসে চাটা করে খেয়ে নিয়ে তারপর রেডি হয়ে নিলাম। বেরোতে একটু লেট হয়ে গেল, আমাদেরকে দশটার মধ্যে যেতে বলা হয়েছিল, বাট আমাদের সাড়ে দশটা বেজে গিয়েছিল। মুন্নিকে মায়ের কাছে রেখে দিয়ে তিন্নিকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো এই সময়গুলো ভীষণ কষ্ট লাগে, কিন্তু কী আর করবো। যাই হোক, আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
যেতে হতো, ঠিক আছে, আমাদেরকে আমাদের কোম্পানি আলাদা করে ওদের লোককে হায়ার করে নিয়েছে, নিয়ে আলাদা হোটেলে আমাদেরকে এই এই হোটেলে করাচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা।
আমাদের কোম্পানিরই শুধু ওয়েস্ট বেঙ্গল থেকে সত্তর জন যাবে।
কোথায়, কোন জায়গা?
ইংল্যান্ড, লন্ডন,
লন্ডন।
এই এক কলকাতার সমস্যা, ট্রাফিক জ্যাম। যাই হোক, কলকাতায় গেলে সবসময় এটাতে পড়তেই হবে, যে রোডেই যাও। সেই কারণে কলকাতায় যদি কোনো ইম্পর্টেন্ট কাজ থাকে, সত্যি অবশ্যই হাতে টাইম নিয়ে বেরোনো উচিত। আমাদের তো একটু লেট হয়ে গিয়েছিল।
ভিক্টোরিয়া মেমোরিয়াল।
এটা দিয়ে
তোমার বলো না গো, সাঁতরাগাছির পরের স্টেশনটার নাম কি?
হ্যাঁ গো,
এখানে আসতে
শালিমা শালিমা
শালিমার।
শালিমা, শালিমা আনতে গেলেও শালিমা গেলেও এখানে এইটা দিয়ে বিকে যেতে হবে, এটা দিয়ে চলে যাবে
শালিমা গেলাম, এটা দিয়েই তো গেলাম। চেন্নাই যাওয়ার সময় তো এটা দিয়ে শালিমা গেলাম, আবার সাঁতরাগাছি, সাঁতরাগাছি তো আগে,
সাঁতরাগাছি, নাহলে শালিমা থেকেই তো ট্রেন ছাড়ে এখন। সাউথের সব ট্রেন সব এদিকে করে দিয়েছে,
হ্যাঁ সব শালিমা সাঁতরাগাছি।
সাউথ সব এদিক করে দিয়েছে।
কি এগুলো? দুটো এরম এরম আছে।
ক্যামেরা ক্যামেরা
হ্যাঁ, অ্যাপোলো নিয়ে যাবো।
না, অ্যাপোলো আমরা প্রচুর গেছি।
কি করে যাবে অ্যাপোলো? আগে
না না, আগে যদি কোনো না কোনোদিন যাও যদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাপোলোই তো আমাদের এয়ারপোর্টের ওখান দিয়ে যাবো।
অ্যাপোলো আমরা যাবো না কেন? আমরা তো যদি এয়ারপোর্ট যাই, এয়ারপোর্ট আগে আগে তো এয়ারপোর্ট
হুম,
তামান্না তো ওখানে হয়েছে, সপ্তাহে সপ্তাহে ডাক্তারখানা যেত।
অ্যাপোলো এত ভিড়।
অ্যাপোলোতে ওর ডেলিভারি থেকে ট্রিটমেন্ট থেকে একদম সেই দশ মাস ধরে আমাদের যাতায়াত হয়েছে।
অ্যাপোলো
অ্যাপোলোতে আমাদের একদম ইয়ে হয়ে গেছে, জল খাবার হয়ে গেছে গিয়ে গিয়ে।
জল খাবার
ওর বাবার হেলথ চেক আপ করে ওখানে।
তারপর মানাকে নিয়ে যেতাম এই সাইড।
বাড়ি নয় এগুলো সব।
এগুলো ফ্ল্যাট বাবু, এত বড় বড় বাড়ি কেন? বলছে এত বড় বড় বাড়ি কত লোক থাকে।
হ্যাঁ মানে
হ্যাঁ ফ্ল্যাট মানে এগুলো এক একটা ফ্লোরে। এটা আইটিসি সোনার বাংলার পাশ দিয়ে যাচ্ছিলাম, তো ওর বাবা অনেকবার এসেছে সেই কারণে বলছিল, তো আমার এখনও পর্যন্ত কোনো দিন আসা হয়নি, তো সেই কারণে ভিডিওটা একটু করে নিয়েছিলাম।
হ্যাঁ বলেছে তো।
কোথায় ফ্লাইটে?
ওকে যেতে হবে না,
হ্যাঁ
কলকাতা আসতেই এত বোর হয়ে যাচ্ছি।
না ও লন্ডন যেতে পারবে না।
সেটাই তো,
এখনই বলছে কত দূর,
ফ্লাইটে পনেরো ঘন্টা,
ওরে বা আরো যেতে কি হবে
মিনিট কেন ওরা পনেরো ঘন্টা
এক ঘন্টা কলকাতা আসতেই ও বিরক্ত হয়ে যাচ্ছে, তাও গাড়িতে। বাসে টাসে হলে কি করবে তার ঠিক নেই। আজ পর্যন্ত বাস ট্রেনে তো ওঠেই নি মনে হয়।
না, ওকে নিয়ে যেতে এই যে ট্রেনে উঠেছে
এই আমি ট্রেনে তো উঠেছি,
কবে উঠলি?
বলছে,
ওই যে দীঘাতে না কোথায় গিয়েছিলাম, মন্দারমণি, মন্দারমণি গিয়েছিলাম।
ও মন্দারমণি গাড়িতে গেলি বাবু, পুরী গেলাম।
না না, পুরী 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 হয়েছে।
হ্যাঁ পুরী পুরী হ্যাঁ।
ওর বাবা বলে দিচ্ছে, বলেছে।
এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কী কারণে আমরা কলকাতায় এসেছি। তো এটাই ছিল কারণ, আমাদের কোম্পানি থেকে নিয়ে যাচ্ছে ট্যুরে। তো তিনি এখানে দেখো ছটফট করছে, একবার নিচ একবার ওপর। ফাইনালি যাওয়া যখন ঠিক হয়ে গেছে, তো সেই কারণে আমরা কিছু শপিং করতে গেলাম। যেহেতু আমরা অ্যাক্রোপলিস মলের কাছেই ছিলাম অপোজিটে, সেই জন্য একবার মলে গিয়ে কিছু জিনিস কেনার ছিল, তো গেলাম। এখানে আমরা তিনজনের তিনটে সানগ্লাস নিলাম। ইন্টারন্যাশনাল ব্র্যান্ডেড সানগ্লাসের দাম শুনে আমি কেমন হয়ে যাচ্ছিলাম, যাই হোক আমরা মোটামুটির মধ্যে নিলাম। তারপরে তিন্নির আর আমার জুতো নেওয়া হলো বাটা থেকে। এসেছি যখন ওর পাপা বললো যে একবারে সব কিছু নিয়ে নাও, আর আলাদা করে বেরোনোর কোনো সময় হবে না, তো সেই জন্য যেটুকু দরকার তো নিয়ে নাও, এখান থেকেই আবার বেরোবো আবার সম্ভব নয়, তো সেই জন্যই আমাদের যেগুলো দরকারি জিনিস নিচ্ছিলাম। অনেকটা টাইম পার হয়ে গেছে, তাই প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো ওর পাপা বললো যে কিছু কেনাকাটা করে নাও, তারপরে খেতে যাব। তারপরে তিন্নির জামাগুলো কিনে নিলাম। কিনে নেওয়ার পরে তখন আর থাকা যাচ্ছে না, তো সেই জন্য আমাদের কোম্পানি থেকে লাঞ্চেরও ব্যবস্থা ছিল। পেটে যদি ছুঁচোই ডন টানে তাহলে আর কি কোনো কাজ হয়, সেই কারণে কেনাকাটা বন্ধ করে আগে খেতে চলে গেলাম।
তারপরে লাঞ্চ কমপ্লিট করে বাকি কেনাকাটাগুলো ছিল, ওর পাপার আমার কিছুই নেওয়া হয়নি। তো আবার আমরা গেলাম মলের দিকে।
হ্যাঁ, বিল করি না।
মুখটা ঘোরাও, চোখে বলতা কামড়ানোটা ফোলা।
চোখে বলবি।
আগের দিন তোমাদের দাদার চোখে বলতা কামড়েছিল, তিন্নিকে স্কুল থেকে আনতে গিয়ে ওদের স্কুলের ওদিকে প্রচুর বলতা থাকে, সেই জন্য ওর মুখটা পুরো ফুলে গিয়েছিল। তোমাদের দাদার কেনার পর আমারও কিছু টপ জিন্স নেওয়ার পরে এবার চল বাড়ির দিকে যাব, অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, এক কাজে দু কাজ হয়ে গেল, এটাই যা, নতুন করে বেরোতে হচ্ছে না শপিং করার জন্য। আমাকে এত কিছু ধরিয়ে দিয়ে ওর বাবা গিয়েছিল আর একটা কাজে, তো গাড়ির জন্য আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। আমাদের কোম্পানি থেকে প্রতি বছরই একটা করে ইন্টারন্যাশনাল ট্যুর থাকে। তো মা গিয়েছিল আগের বারে অস্ট্রেলিয়া, তো বাবা মা অনেক জায়গায় গেছে, ওর বাবাও গেছে, বাট আমি কোনো দিন এখনও পর্যন্ত কোথাও যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি। তো ভীষণই খুশি। তার সাথে যদি মুন্নিকে নিয়ে যেতে পারতাম তার থেকে খুশি হয়তো আর কিছুই ছিল না, কিন্তু কি আর করব, যেটা উপরওয়ালা দিয়েছে সেটা মেনে নিয়ে চলতে হবে। যাই হোক, এটা তিন্নি স্কুলের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো এটা আমাদের তারকেশ্বর রোড। তিন্নি স্কুলটা আমাদের বাড়ি থেকে প্রায় কুড়ি পঁচিশ মিনিট রাস্তা। বাড়ি এসে পৌঁছালাম প্রায় সাড়ে পাঁচটা ছটা নাগাদ। সারাটা দিন ওখানেই কেটে গেল, তো একটু টায়ার্ডও লাগছিল। তারপরে সন্ধে টন্ধে দিয়ে নিয়ে তিন্নিকে একটু পড়ালাম, পড়িয়ে তোমাদের সাথে দেখা হয়েছিল লাইভে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে আর সাড়ে আটটার লাইভে।